আরে স্যার কোথায় যাচ্ছেন? দাঁড়ান, কোথায় যাচ্ছেন আপনি?
আরে দাঁড়ান স্যার, কোথায় যাচ্ছেন আপনারা?
কোথায় যাচ্ছি মানে? আমরা ভারতের পারমাণবিক বিশেষজ্ঞ, তোদের এই পারমাণবিক বিদ্যুৎ প্ল্যান্ট পরিদর্শন করার জন্য আসছি।
আরে দাদা, আমাদের বিদ্যুৎ কেন্দ্র আপনারা পরিদর্শন করবেন কেন?
আমাদের কাছে গোপনে সংবাদ গেছে তোদের এখানে পারমাণবিক বোমা তৈরি করছিস।
আরে সালা, আমাদের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আমাদের টাকা দিয়ে তৈরি করেছি, সেখানে মিসাইল তৈরি করবো না পারমাণবিক বোমা তৈরি করবো, তাতে তোদের সমস্যা কি?
অবশ্যই সমস্যা। তোদের পারমাণবিক বোমা তৈরি করে মানে আমাদেরকে লাটে তুলে দেওয়া। কি ভাবছিস নিজেরা পারমাণবিক বোমা তৈরি করে পাকিস্তানের সাথে মিলে আমাদের দেশটাকে উড়িয়ে দিবে, তাই তো? ওই কলকাতা দখল করে নিবে আর পাকিস্তান ওইদিকে কাশ্মীর দখল করে নিবে, এত সোজা না।
আরে সালা, তোরা যা ভাবছিস ঠিকই ভাবছিস, তোদের দাদাগিরি এখন আর বাংলাদেশে চলবে না। তোরা পারমাণবিক বোমা তৈরি করতে পারলে আমরা কেন পারবো না?
তাহলে তোরা সত্যি সত্যি পারমাণবিক বোমা তৈরি করছিস না? ঠিক আছে, কালকের মধ্যে আমরা মিসাইল অ্যাটাক করে একদম সবকিছু ধ্বংস করে দিব।
আচ্ছা দেখি আপনাদের মাথায় কতটুকু জোর আছে।
একটা কথা মনে রাখবেন, এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু রাশিয়ার চীনের হাতে।
সালা সব জায়গায় যে কি করে চাইনা রাশিয়া চলে আসে। দাদা বলছিলাম কি, এই এগুলো চাইনার সাথে আর রাশিয়ার সাথে আলোচনা করার দরকার নেই, আমরা এমনিতেই আসছিলাম আর কি, ঘুরতে আসছিলাম আর কি, কিছু মনে করবেন না। আর আসবো না, ভগবানের দিব্যি আর আসবো না, আমরা আর আসবো না দাদা।
পরে আবার ধুতিগুলো রেখে দিবে।